আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সাহাবায়ে کرام رضوانুল্লাহি তাআলা আলাইহিম اجمعينের সময় শিয়াদের আবির্ভাব ഖারেজীদের আবির্ভাব শিয়ারা নিজেদেরকে নাম দিছে শিয়া তারা নিজেদেরকে গর্ব করে শিয়া বলতো এইজন্য আহলে সুন্নাত ওয়াল জামাআত আর ইমামরা শিয়াদেরকে শিয়া বলেন না তারা বলেন যারা আফেজি কারণ সিয়া বললে তারা খুশি হয় এটা তাদের দাবা উপাধি তাদের লকব কারণ তারা বলতো না আমরা হইলাম শি আত আলী আমরা হইলাম শি আত রাসুল ইসলি সাল্লাম এই জন্য তারা নিজেদেরকে সিয়া বলতো কারণ কোরআনে কারিমে আল্লাহ ইব্রাহিম নুআ আলহি শিয়া হইল ইব্রাহিম আলহিসাম আল্লাহ শব্দটা ব্যবহার করছেন এই তারা কোরআন থেকে শব্দটা নিয়ে তারা বলতো যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সালামের সিয়া হইলো আলী আলীর সিয়া হইলাম আমরা তো এই জন্য আহলুসন্নাল জামাত ওলামারা তাদেরকে বলেন রাফেজি শিয়া বলেন না আমি বলতেছিলাম যে সাহাবাই কালামের সময় বিশাল একটা অংশ শিয়া অনেক শিয়া হয়ে গেছে আরেকটা অংশ খারেজি হয়ে গেছে তারা নিজেদেরকে গর্ব করে নাম দিছে আমরা খারেজি কিন্তু সাহাবাই কালাম রান আলহিমাজমাইন তারা নিজেদেরকে কোনো নাম দেন নাই একদিকে এক গ্রুপ শিয়া এক গ্রুপ খারেজি সাহাবাইক কিন্তু কোনো নাম নাই আলাদা কোনো নাম নাই কিন্তু সাহবাই ছিলেন কঠিন ঐক্যবদ্ধ তাহলে নামবিহীন সংগঠনবিহীন কোন দল বিহীন যেখানে ওরা কিন্তু সংগঠিত হয়ে গেছে খারেজিরা শিয়ারা দল করে ফেলছে ফেরকা করে ফেলছে বিশাল বিশাল গ্রুপ তাদের নাম আছে সবকিছু আছে কিন্তু এখানে সাহাবাইক্রামের কোনো সংগঠন নাই দল নাই নাম নাই কিন্তু সাহবাইক রাম রদানুল্লাহ তালাহিমাজমাইন তারা কঠিন ঐক্যবদ্ধ সাম বিহাবলিল্লাহ তাহলে কিসের ভিত্তিতে আকেইদার ভিত্তিতে এরা ছিলেন সরাসরি মা আনা আলাইহে ওয়া আসহাবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বিশুদ্ধ আকীদার ধারক বাহক এবং এই আকীদার ভিত্তিতে সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলি ইমাম শাহি রহমতুল্লাহ আলী ইমাম মালিক বিন হাম্বল রহমতুল্লাহ ইমাম আউজাই ইমাম সুফিয়ানা সাউরি ইমাম লাইসিবনে সাদ রাহে মহামাহ উনারা সবাই কিন্তু ফেক ক্ষেত্রে বিভিন্ন মতামত ব্যক্ত করছেন কিন্তু আকেইদার ক্ষেত্রে সবাই এক এই জন্য দেখবেন উনাদের একজনের বিরুদ্ধে একজনের কোনো বক্তব্য নেই ফেঁকে ক্ষেত্রে শত শত মাস আলায় তাদের মধ্যে একতালাপ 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 কিন্তু কেউ কাউকে বলে নাই যে ইমাম আউজাই কাফের হয়ে গেছে ইমাম আউজাই গোমরা হয়ে গেছে ইমাম সুফিয়ান সাউরি মোরতাদ হয়ে গেছে অমুক ইসলাম থেকে বের হয়ে গেছে অমুক ফেতনা সৃষ্টি করছে অমুক গোমরা হয়ে গেছে অমুক এই এরকম কোনো মন্তব্য তারা করেন নাই কারণ তাদের আকেইদা এক সকলেই ছিলেন সহি আকেইদার অনুসারী কিন্তু ফেঁকে ক্ষেত্রে বিভিন্ন রকমের একতালাপ হয়েছে আমি যে কথাটা বলতেছিলাম যে হল হলো সহি হলো ঐক্যের ভিত্তি আকিদা ঐক্য নষ্ট করে না বরং ঐক্যটা তখনই হয় যখন আকৃদা বিশুদ্ধ হয় এবং এই ঐক্যটা এত কঠিন ঐক্য নিজের মায়ের পেটের ভাইয়ের চাইতেও আকিদার কারণে ঐক্য হলে তাকে বেশি ভালোবাসে এই জন্য দেখবেন আপনার নিজেরাই তো বাস্তব নমুনা আপনারাই নমুনা দেখবেন আপনি যখনই আকাইদা বুঝেছেন সহি আকেইদা বুঝছেন তখন কিন্তু আপনার কাছে নিজের মায়ের পেটের ভাই যদি সহি আকেইদা না বুঝে আরেকজন ভাই আপনার আত্মীয় স্বজন না কিছুই না কিন্তু আকেইদা বুঝছে দেখবেন তার প্রতি মহব্বত আপনার বেড়ে গেছে এটা আকেইদার মহব্বত বিশুদ্ধ আকেইদার ঐক্য তাহলে আমরা বুঝতে পারলাম যে ইমানের মৌলিক উপাদান হলো আকেইদা এবং আকেইদার উপরে ভিত্তি করে ইমানের বাকি জিনিসগুলো গড়ে ওঠে একইটা নট পডে হলে একইটা যদি দুর্বল হয় তাহলে বাকি সব কিছু দুর্বল হয়ে যায়